মোহনপুর বিধানসভা এলাকার অন্তর্গত এখানে চা শ্রমিকদের বসবাস। মোহনপুর চা বাগানের অধীনে তারা কাজ করছে। এরা অত্যন্ত গরিব গরিব অংশের মানুষ এবং দীর্ঘদিন ধরে কারেন্ট বিলের কারেন্টের বিল না দেওয়ার কারণে তাদের কারেন্টের কানেকশন কেটে দিয়েছে। আজকে শ্রমিকরা সবাই যার যার পয়সা জোগাড় করে আজকে সেখানে কারেন্টের লাইনের দেওয়ার জন্য আবেদন করেছে এবং যারা বিদ্যুতের নিগমের লোক এবং ফিটকোর লোক তারা এখানে এসে আজকে সন্ধ্যার মধ্যে যেহেতু তারা বকেয়া পরিষ্কার করেছে এই জন্য কারেন্ট তারা আজকে লাগিয়ে দেবে। সাথে সাথে এখানে জলের সমস্যা আছে। আজকে টেডার তরফ থেকে এখানে দুটো পাড়াতে দুটো সোলার পাম্প, ড্রিঙ্কিং ওয়াটারের দুটা পাম্প লাগিয়ে দেব। এমনিতে টিউবওয়েল আছে, কিন্তু তবুও টিউবওয়েলের জলের থেকে আমরা যেটা লাগাচ্ছি এটা পিওর ওয়াটার, এমনকি মিনারেল ওয়াটার থেকে ভালো। তিন চার দিনের মধ্যে লেগে যাবে। প্লাস ছেলেমেয়েরা পড়াশোনা করছে, একদিকে বিদ্যুতের বিল যেন কম হয় সেজন্য ট্রেডার থেকে প্রত্যেককে একটা ওরা সোলার লাইট দিয়ে দিচ্ছে, যাতে বাড়ি ঘরে নিজেরাই চার্জ করে এটা জ্বালাতে পারে। এই জন্য আজকে এই অনুষ্ঠান। এবং আগামী দিনে কেউ যেন বিদ্যুতের হুক হুক লাইন না লাগানো হয় সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে ওরা, এবং আমরা সকল রকম সহযোগিতা তাদের।